ইসলাম আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছেন, মাঝখানে কোনো পর্দা ব্যতি রেখে সরাসরি মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে। মূলত মুসা আলাইহিস সালাম আমাদের নবীর চেহারার মাধ্যমে আল্লাহর দিদার লাভ করার সুযোগ হচ্ছিল বারবার।
মানে আল্লাহর সৌন্দর্য অবলোকন করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ারে।
এটাই মুসা আলাইহিস সালামের একটা মাধ্যমে।
আমি মুফতি মোহতারাম মসিউর রহমান শাহ হুজুর মেহরাব সম্পর্কে একবার প্রশ্ন করেছেন, সংক্ষেপে বলতে হবে, সময় একেবারে।
জি, মেহরাব এটা মূলত এটা পরবর্তী পর্যায়ে, এটা পরবর্তী সময় এটা যোগ হয়েছে।
জি,
এটা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদে নববী শরীফ সাহাবা ইকরামকে নিয়ে নির্মাণ করেছেন, মসজিদে কুবা শরীফ করেছিলেন, নির্মাণ করেছিলেন, ওখানে মূলত মেহরাব ছিল না।
সেখানে ছিল মেহরাব। জি, এখন মেহরাব যদি দেওয়া হয় তাহলে অসুবিধা নেই।
তো এখন কোনো অসুবিধা নেই, এটা যেহেতু পরবর্তী পর্যায়ে সাহাবা ইকরামের জমানায়, তাবিনের জমানায় এটা ইমামতির স্থানের জন্য একটা স্থান নির্ধারণ করা হয়েছে, সুতরাং আপনার এটা শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা নাই, বরং এটা এটা হলো সুন্নতে হাসানা, এটা এটা সুন্নতে হাসানা।
জি, অসুবিধা নেই। সম্মান হাসান আজি ধন্যবাদ আপনাকে মুফতি ওসিউর রহমান সাহেব।
আর এখানে আরেকটি ব্যাপার হলো,
আমরা একেবারে শেষ পর্যায়ে মুফতি বখতিয়ারউদ্দিন আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শক শ্রোতা, আসলে এই পবিত্র মেরাজুন নবী একটা বিশাল আলোচনার দাবি রাখে।
এখানে আরেকটা জিনিস রয়ে গেল, ওই হযরত আচ্ছা না, ওই জিনিসটা যে নবীগণ আল্লাহর যারা প্রিয় বন্ধু, তারা তো ইন্তেকালের পরও সাহায্য করতে পারেন, ওটা এখান থেকে প্রমাণিত হয়ে গেল মুসা আলাইহিস সালাম যে আমাদেরকে সাহায্য করেছেন।
আমরা হুজুর আমাদের হাতে একেবারে সময় নেই হুজুর। জি জি, ওটা এখান থেকে প্রমাণিত মুসা ইসলামের। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। শুধু দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।